আমরা একটা তেজপাতা বাগানে
ঠিক সময় পজ দিয়ে দিও, নাই অমিতকে ধরো।
তেজপাতা বাগানে,
তেজপাতা বাগানে অমিত রয়েছে, আমাদের জীবনানন্দ দাশের কথা মনে পড়ে যায়। হ্যাঁ, এর সঙ্গে দারুচিনি টারুচিনি সব চলে আসে। অমিতকে জিজ্ঞেস করবো, অমিত তো একটুখানি চাপা স্বভাবের আর কি, কিন্তু খেতে ভালোবাসে নানা রকম। তো অমিতকে জিজ্ঞেস করবো যে এই তেজপাতার সঙ্গে ছোটোবেলার কোন স্মৃতি মিশে আছে বলো।
এবং আমাদের বাড়িতে তেজপাতা গাছ ছিল। এখন পাতা যখন এরকম পড়ে যেত তো সেই গাছতলা থেকে একটা পায়েসের গন্ধ বেরোতো, এবং সেই পায়েসের মধ্যে দেওয়া হতো, মাংসের মধ্যে দেওয়া হতো। যে মাংসের মধ্যে যখন দেওয়া হতো সেই এটাকে আমরা চেটে চেটে খেতাম, ঝোল লেগে থাকতো। সেই সব স্মৃতি আজ মনে পড়ে যাচ্ছে বিরাজদা।
তেজপাতার কচি পাতা হয়ে থাকে আমাদের এইদিকে। আগে তেজপাতার চাষ হতো না, এখন অনেক বাগান তৈরি হয়েছে। এই তেজপাতাকে যেভাবে অমিত বললো আর কি, আপনাদেরও নিশ্চয়ই অনেকের মনে পড়ে গেল সেই লোভগুলোর কথা। কিন্তু তার বাইরে তেজপাতা আমাদের রান্নায় যত কিছু মশলা ব্যবহার হয় সবই কিন্তু ভেষজ গুণ সম্পন্ন। কোনো একটা কারণ আছে, কারণ আমরা কাঁচা খেতে পারি না, হ্যাঁ, আমাদেরকে নানাভাবে যেমন ফুটিয়ে খেতে হয়, তারপরেও জীবাণু মারার জন্যে এবং একই সঙ্গে স্বাদ তৈরি করার জন্যে করা হয়। তো তেজপাতা সেই জায়গা থেকে এসছে। কিন্তু এই তেজপাতার মধ্যে যে এই যে গন্ধটা, সেটা যে যৌগটার কারণে সে কিন্তু আমাদের অনেক উপকার করে। অতএব তেজপাতা বাগান দেখার পাশে পাশে এই কথাগুলো মনে রাখুন যে একটা যেমন একটা আপনাদের বলি যে যদি কোনোভাবেই আপনার আর পেটের ব্যাধিটা সারছে না, নানা রকম সমস্যা হচ্ছে, তখন আপনি যেরকমভাবে চা খায় সেরকম শুকনো তেজপাতা, পরিপক্ক তেজপাতা, সেটা যদি দিয়ে জলে ফুটিয়ে খান তাহলে কিন্তু আপনার ওটা কয়েকদিনের মধ্যে সেরে যাবে। এবং আপনারা এখন অনেক চায়ের দোকানেও দেখেছি যেমন আদা মিশিয়ে দেয়, সেরকম তেজপাতাও মিশিয়ে দেয়। বিশেষ করে করোনার সময়টায় কিন্তু চিকিৎসকদের পরামর্শে এই তেজপাতার চাকে সেটা কিন্তু চায়ে মিশিয়ে দেওয়া হতো, ফলে হার্ট ভালো রাখে। হ্যাঁ, এমনকি যে এই যে মাথার চুলের খুশকি টুসকি এসবের কারণে কিন্তু এই পাতা জলে সিদ্ধ করে সেইগুলো লাগালে সেরে যায় এবং এই কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে। মানে এত এত গুণ আছে বলেই তেজপাতাটাকে সব কিছুতে দেওয়া হয়, সেই মাংস পায়েস বলে না, যেখানে দেয়া যেতে পারে সেখানে দেওয়া হয়। এবং না হলে কিন্তু অনেকে আছে যেমন মানসিক অবসাদ হয়, মানসিক অবসাদ হলে কিন্তু এই কচি তেজপাতা কিংবা এই পাকা পরি তেজপাতা এর গন্ধ, এটা একটু জলে ফুটিয়ে নিলে তেলটা বেরিয়ে আসে, ওই যে গন্ধটা, গন্ধটা কিন্তু মানসিক অবসাদ দূর করে।
তেজপাতার বনে ঘুরতে ঘুরতে তেজপাতার উপকারিতা সম্পর্কে আপনাদের জানাতে পেরে ভালো লাগছে, কিন্তু আরও বেশি ভালো লাগছে এখানে ঘুরতে। কিন্তু হয় কি, একটা দাবি থাকে যে এই গাছটার ওষুধি গুণগুলো একটু বেশি বেশি করে বলুন। চিরচেনা তেজপাতার যে এত গুণ আছে, যে যেমন তেজপাতা অরুচি দূর করে, মাড়ির ক্ষত দূর করে, এর সুগন্ধি তেল যেটা এর চামড়া থেকে পাওয়া যায় সেটা সাবান উৎপাদনে কাজে লাগে, তেজপাতা ঘামাচি সারানোর কাজে লাগে, মাথা ব্যথা মাইগ্রেনের ব্যথা সারাতে তেজপাতার যে তেল বের করা যায় ফুটিয়ে সেটা ব্যবহার করা হয়, এবং ব্যথা কমাতে কোনো জায়গায় চোট লাগলো একটু ফুলে গেল সেটাতেও ওই তেলটা কাজে লাগে। এবার কিডনির বিভিন্ন মানে জ্বালা বা প্রদাহ রুখতে তেজপাতা জলে সিদ্ধ করে তারপর খেলে উপকার মেলে কিন্তু। এবং যাদের কিডনিতে পাথর হওয়ার ইয়ে আছে, কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনাটা কিন্তু তেজপাতা দূর করে। তাই এত এত গুণ তেজপাতার একে মানে মনে হয় মানুষের পক্ষে উপকারী পাতাদের মধ্যে একে রাজপাতাই বলা যেতে পারে। হ্যাঁ, এবং তেজ শব্দটার মধ্যে যে স্বাস্থ্যকর একটা শক্তির কথা বলা আছে সেইটা কিন্তু রয়েছে। সত্যি এই পাতার তেজ রয়েছে, যে তেজ জীবাণু দূর করে দেয়।
অদ্ভুত এই গন্ধ, মনে পড়ে যায় শৈশব বেলা। এখানেও রয়েছে পাকা পাতা। আহা।
এ কনক মনে হয় কিছু একটা দেখতে পেয়েছে।
হ্যাঁ, এই যে পাটের ফল আমরা পেয়েছি। সাধারণত আমরা দেখি যে পাটের আঁশ ছাড়িয়ে নেওয়া হয়, সেই কারণের জন্যে ফল আমরা দেখতে পাই না, কিন্তু কিছু কিছু বীজ রাখা হয়, সেই বীজগুলো থেকে মানে পাটের যে বীজ আছে সেটা সংগ্রহ করার জন্যে এটি আমাদের এই আলধারে কোনো একটা বীজ পড়েছিল, সেখান থেকে গাছটা হয়েছে। আমি প্রথম দেখলাম আর কি এই পাটের বীজ। আপনারা একটু দেখুন, অমিত একটুখানি কাছে কাছে নিয়ে আসবে।
পাটের ফল কিন্তু সত্যি এরকম লম্বা ধরনের হয়, এটা দেখা যায় না।
হ্যাঁ হুম।
আজকে পথে আমাদের তেজপাতা দেখে আসার পরে পথপার্শ্বে এটা দেখা গেল, খুবই সুন্দর লাগছে। কারণ পাটটা তো কেটে নেওয়া হয় ওরা আঁশ তৈরি করার জন্যে, পাট সম্পূর্ণ আর প্রাকৃতিকভাবে তার বৃদ্ধি এবং মরণ হয় না, মানুষ আগেই কেটে নেয়। কিন্তু এখানে গাছটা ওই জন্যে দেখা যাচ্ছে। খুব সুন্দর পাটের ফল দেখুন। সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।